বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের পরীক্ষার কিছু সাজেশন, কিছু নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং যারা চ্যানেলটি তোমাদের যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি যেন তোমরা এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে দ্রুত চলে যায় প্রকাশ করার সাথে সাথে, সেজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তো তোমাদের বিজ্ঞান বিষয়ের দেখা যাচ্ছে যে তোমরা অনেকেই বিজ্ঞান বুঝতেছো না, পারতেছো না যে আসলে কীভাবে লিখবে বা কি কি আসবে সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় আছো। আজকে আমি তাদের জন্যই মূলত এটি তৈরি করেছি। তো দেখো, এখানে তোমাদের প্রথমত থাকবে পঁচিশ মার্কের, এখানে পনেরোটি নৈমিত্তিক ও দশটি এক কথায় উত্তর থাকবে, এগুলো তোমাদের আনসার করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ যে পনেরোটি নৈমিত্তিক রয়েছে, যেমন উত্তর গোলার্ধে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশকে কি বলে, এরপর দুইটি মেরুরেখার উপর উত্তরে ও দক্ষিণে অঞ্চলকে কি বলে। এখানে আমি এগুলোর উত্তরগুলো আমি তোমাদের শেষে একটু দিয়ে দিব, তোমরা মনোযোগ সহকারে ধৈর্য ধরো, কেউ বিস্মিত হবে না, একটু অপেক্ষা করো। তারপরে হচ্ছে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কিরূপ। তারপরে রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা চিত্র দেওয়া আছে। তারপরে এখান থেকে বলা হলো যে চিত্রে অঙ্গনটির নাম কি, চিত্র অঙ্গনটির উপস্থিতি লক্ষ্য করা যায়, এখানে কোনটি ফলে মূলরম পরিণত কাণ্ডে পাতা, এখানে কোনটি হবে। তারপরে রয়েছে মস উদ্ভিদের দেহে মূলের পরিবর্তে কি থাকে, তারপর শব্দের বেগ কোন ধরনের বেগ, দূরত্ব সময় লেখচিত্রের ঢাল থেকে কি নির্ণয় করা যায়, তারপর কাজ ও শক্তি উভয়ের মাত্রা নিচের কোনটি, তারপর রয়েছে নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তারপর রয়েছে নিচের কোনটি চুনাপাথরের সংকেত, ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হয়, তারপর নিচের কোনটি বাইনারি ফিশন নামে পরিচিত, মাইটোসিস প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি, তারপর নিচের কোনটিতে মাইটোসিস হয়। তারপর দেখো যে এখানে তোমাদের দশটি এক কথায় উত্তর থাকবে, দশটি এক কথার উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি উত্তরগুলো দিয়ে দিব, তোমরা একটু ভালো এখানে দেখো, এগুলো টেনে টেনে একটু মিলিয়ে নিবে। তারপর দেখো যে তোমাদের সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর কিন্তু তোমাদের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন, এখানে দৃশ্যপটবিহীন এখানে পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের আনসার দিতে হবে। আশা করি তোমরা বুঝতে বুঝতে পারছো। তারপর দেখো যে দৃশ্যপট নির্ভর এখানে যে প্রশ্নগুলো দেখছো এগুলোর মধ্যে থেকে তোমাদের কিন্তু প্রশ্নগুলো আসবে। তোমরা একটু তোমরা যদি একটু মনোযোগ সহকারে তোমাদের অধ্যায়গুলো তোমরা যদি এটি একটু ফলো করো, অবশ্যই তোমাদের পরীক্ষায় কিছু না কিছু দেখবে তোমরা কমন ফেলতে পারবে। তো চলো তোমাদের উত্তরগুলো শুরু করা যাক। আবার বলবো, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনো, যেন দ্রুত তোমরা এই পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে এগুলো যেন তোমাদের কাছে চলে যায়, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো যে এখানে উত্তরগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে যে বহু নির্বাচনী যে প্রশ্ন উত্তরগুলো রয়েছিল সেখানে এগুলোর উত্তরগুলো দিয়েছে। যে উত্তর মেরু প্রথম যে এক নম্বরটা রয়েছে সেটা হচ্ছে উত্তর মেরু রেখা, দ্বিতীয় নম্বরটা হচ্ছে মেরু মেরু অঞ্চল, তারপর হচ্ছে উপবৃত্তাকার, পত্ররন্ধ্র, পাতায়, রাইজয়েড, সুষম ব্যাগ, ভ্যাক, এমএলটি স্কয়ার, তিন বাস থ্রি, তারপর হচ্ছে চিনি, বারো নম্বর হচ্ছে অ্যানায়ন, তেরো নম্বরে অ্যামাইটোসিস, চোদ্দ নম্বরে হচ্ছে প্রোফেজ, পনেরো নম্বর হচ্ছে ত্বকের কোষ। এরপর দেখো যে এক কথা উত্তর এখানে সূর্যগ্রহণ, কর্কটক্রান্তি রেখা, অভিকর্ষ বল, রাসায়নিক শক্তি, বাজক টিস্যু, বাইনারি ফিশন, ক্যাটায়ন বিক্রিয়ক হিসেবে, ইন্টারফেজ, এককোষী জীবকে। এগুলো হচ্ছে তোমাদের এক কথায় উত্তরগুলো ছিল এগুলো। এরপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর। তোমরা যারা অনেকেই তোমরা যারা চূড়ান্ত প্রস্তুতি নিয়েছো লেকচার পাবলিকেশন, সেখানে তোমরা যে সৃজনশীল যে প্রশ্নগুলো রয়েছে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন, সেগুলোর আনসারগুলো তোমরা এখানে পেয়ে যাবে। যারা মনোযোগ সহকারে দেখবে তোমরা কিন্তু এখান থেকে ওই উত্তরগুলো দেখে নিতে পারবে। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।